প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি একদম বাংলাবান্ধর জিরো পয়েন্ট, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের কাছে। দেখেন বর্ডারে শত শত ট্রাক, ইন্ডিয়ান ট্রাক, নেপালের ট্রাক, ভুটানের ট্রাকগুলো বাংলাদেশে মাল নিয়ে আসতেছে এবং বাংলাদেশের ট্রাকগুলো ইন্ডিয়াতে এবং ভুটান, নেপালে এই স্থলপথে যাচ্ছে। দেন এদিকে একটু লাই সিরিয়াল দেখাও। এদিকে দেখেন ট্রাকের সিরিয়াল কি পরিমাণ যাচ্ছে, মাল লোড করতেছে, আনলোড করতেছে। দেখেন এখানে ইন্ডিয়ান ট্রাক, ওটা হচ্ছে ভুটানের ট্রাক, ইন্ডিয়ান নাম্বার আছে। দেখেন এগুলো ইন্ডিয়ান নাম্বার, এখানে ভুটানের নাম্বার আছে, নেপালের নাম্বার আছে। মানে এখান থেকে এটা হচ্ছে স্থলসীমা, স্থল একদম বাংলাবান্ধের শেষ সীমা। এখান থেকে বাংলাদেশের জিনিস পণ্যগুলো ভুটানে, নেপালে যায় এবং ইন্ডিয়াতে যায়। ইন্ডিয়া, নেপাল, ভুটানের পণ্যগুলো বাংলাদেশে আসে। এখানে চেকিং করে মাল লোড আনলোড করে এখানে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন এগুলো খালি লাইন ধরে এগুলো যাচ্ছে। আমাদের দেশের অর্থনীতি এবং দুই দেশের মানে ত্রিদেশীয় যে সম্পর্ক, সেটা এইভাবে স্থলসীমার মাধ্যমে এখনও বজায় আছে। নিরাপত্তার মাধ্যমে এগুলো করা হচ্ছে। আমাদের সামনে যাওয়া নিষেধ, সামনে যাওয়া যাবে না, সামনে ইন্ডিয়া। এখান থেকে আমাদের, আমরা আসছি বগুড়া থেকে দেখার জন্যই বাংলাবান্ধ শেষ সীমানা। দেখেন কি পরিমাণ ট্রাক লাইন ধরে আছে। এখানে বাংলাদেশে আমি বেশিরভাগ দেখলাম যে আলু নিয়ে যাচ্ছে। বাংলাদেশে অনেক বেশি আলু হচ্ছে, তো আলু নিয়ে যাচ্ছে। আর ইন্ডিয়ার থেকে পেঁয়াজ, কাঁচামরিচ আসছে অনেক পরিমাণে। এগুলো ইন্ডিয়ান, নেপালের, ভুটানের গাড়ির নাম্বার। ওইটা হচ্ছে ভুটানের গাড়ির নাম্বার বিপি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি আপনারা কখনো পঞ্চগড় বা তেঁতুলিয়াতে এদিকে আসা হয়, অবশ্যই এই এই জায়গাতে আসবেন, জিরো পয়েন্টটাতে আসবেন। এই সামনে এগুলো সব ইন্ডিয়া, খালি এখানে কিছু জায়গা শুধু বাংলাদেশে। ম্যাপের আমরা যে চোখো মাথার দিকে দেখি, ওই জায়গাটাতে দাঁড়াইছে, এক চোখো মাথার যে বিন্দু সীমানায় ঠিক ওখানে দাঁড়াইছে। সামনে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান বর্ডার, এই যে বর্ডার এগুলো দেখেন চেকপোস্ট, ওগুলোতে ইন্ডিয়ান সেনারা।